আজ হরতালের ডাক দিয়েছে আওয়ামী লীগের বেশ কিছু সংগঠন। রাজধানী থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সজল সাই।
দর্শক, এই মুহূর্তে আছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে।
এখানে আবার দেখতে পাচ্ছেন অনেকে তুলকালাম পরিবেশ করে এবং সবাই কিন্তু এই হরতালকে কেন্দ্র করে। এদিকে আজ দুপুরে আওয়ামী লীগ ভয়ানক হরতালের ঘোষণা দেয়। 64 জেলায় তুলপাড় পরিস্থিতি করায় ডক্টর ইউনুস নিখোঁজ হয়েছে। এই নিয়ে দেশের জরুরি অবস্থা হয়েছে, সেনাবাহিনী কঠিন অ্যাকশনে।
দেশজুড়ে আওয়ামীলীগের হরতাল ঘোষণা দিয়ে ভয়ঙ্কর যুদ্ধের ডাক দিলেন শেখ হাসিনা।
বাংলাদেশ আওয়ামী লীগের শত্রু বিএনপি, জামায়াত একদম দৃশ্যমান শত্রু। এর বাইরে তাদের যতগুলো দূষণ রয়েছে, যতগুলো ইসলামিক দল রয়েছে, প্রত্যেকটাই আওয়ামী লীগের চিরশত্রু। এবং এই শত্রুতার সবকিছু উপেক্ষা করে বাংলাদেশ আওয়ামী লীগ এই যে লড়াই করতেছে, এই যে তাদের উপর দমন নিপীড়ন চালানো হচ্ছে, 5 লক্ষের অধিক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে, প্রতিদিন ঢাকার বিভিন্ন প্রান্তে বড় বড় মিছিল দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে মিছিলে আগে 15 থেকে 20 জন মানুষ দেখা যেত, সেই মিছিল এখন সংখ্যায় বেড়ে গিয়ে হাজার হাজার মানুষে পরিণত হয়েছে।
সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকে হরতাল পালিত হচ্ছে। সকাল থেকে বন্ধ রয়েছে বাগেরহাট জেলার সকল যানবাহন চলাচল। নির্বাচন অফিসে তালা দিয়েছেন আন্দোলনকারীরা। বন্ধ রয়েছে ব্যবসা প্রতিষ্ঠানও।
আওয়ামী লীগকে মিছিল করতে নির্দেশ দেওয়ায় সেনাপ্রধানকে গ্রেফতার করতে হুঁশিয়ারি দিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা।
আওয়ামীলীগের ঝটিকা মিচিল থেকে বড় মিছিলে রূপান্তরিত হচ্ছে তাদের কর্মকাণ্ড। একের পর এক আমরা দেখছি গতকালকে সংসদ ভবন এলাকায় মিছিল সরকারের নতুন করে টনক নাড়িয়েছে।
হ্যাঁ, আওয়ামী লীগ আবার সরকারের টনক নাড়িয়ে দিয়েছে তাদের বিভিন্ন কর্মসূচিতে। ইতিমধ্যে আমরা দেখতে পারি তারা একটা হরতালের ডাক দেয় এবং সেই হরতালে ঢাকা এক প্রকার তুলকালাম পরিবেশে তৈরি হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন যে আওয়ামী লীগ কর্মীরা গত কিছুদিন ধরেই তাদের বিভিন্ন জটিকা মিছিল করে। গতকালকেও কিন্তু সংসদ ভবন এলাকায় তারা বিশাল বড় একটা মিছিল করে। দর্শক শ্রোতা, এই নিয়ে ডক্টর ইউনুস এবং বর্তমান সরকারে যারা আছে তারা কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে যে আওয়ামী লীগ কর্মীরা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, প্রথমে তাদের মিছিল ছোটো হতো, এখন কিন্তু বিশাল বড় বড় তারা বিভিন্ন কর্মসূচি করতেছে। দর্শক শ্রোতা, সব কিছু দেখতে পারবেন এই আজকের ভিডিওতে যে এই মুহূর্তে ঢাকার রাজপথে কী হচ্ছে এবং এই নিয়ে ডক্টর ইউনুস সহ সবার উপর কী প্রভাব পড়ে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
চলছে হরতাল, এ নিয়ে আরো খবর জানাতে সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন আরিফুল ইসলাম। আরিফ, বাগেরহাটে হরতাল চলছে, এই সকালবেলা কি দেখছেন সেখানে জানাবেন।
দাঁড়িয়ে আছি খুলনা বাগেরহাট মহাসড়কের জেলা প্রশাসক অফিসের সামনে। আমার পিছনে জেলা প্রশাসকের অফিস আর বাম পাশে রয়েছে নির্বাচন কমিশনারের জেলা নির্বাচন অফিস। কারণ হচ্ছে গতকালকে যে সম্মিলিত যে কমিটি বাগেরহাটের, তারা ঘোষণা দিয়েছে যে কোনো মতেই কোনো গাড়ি ঘোড়া কিছু চলতে দিবে না, অফিস আদালত খুলতে দিবে না, খুললেও সেখানে কার্যক্রম বন্ধ থাকবে। শুধু তাই নয়, জেলা নির্বাচন অফিস সেখানে যেন কোনো রকমের কোনো কার্যক্রম পরিচালনা না হয় সেজন্য এই জন্য মূলত এখানে সকাল থেকেই পুলিশ এসেছে। আর যেহেতু 8টা থেকে 4টা পর্যন্ত হরতাল পালন করা হবে, সেহেতু এখন থেকে কিন্তু টুকটাক টুকটাক একটা গাড়ি ঘোড়া চলছে, 8টার পরে কিন্তু আর চলবে না যেটা জানিয়েছে। এবং এখনো পর্যন্ত আন্দোলনকারীদের বা যাদের দাবি আদায়ের জন্য যারা রাজপথে থাকার কথা তারা কিন্তু এখনো কেউ। তো আপনি জানেন যে বাগেরহাটের যে 4টি আসন ছিল এর 3 নম্বর যে আসনটা রামপাল মংলা নিয়ে গঠিত, এই আসনটি কিন্তু নির্বাচন কমিশনার বিলুপ্ত ঘোষণা করে শুধু নয়, এখানে গেজেট ইতিমধ্যে প্রকাশ করেছে এবং সেটি গাজীপুরে নিয়ে গেছে। এর জন্য কিন্তু বাগেরহাটের মানুষ কিন্তু আসলে আন্দোলন শুরু করেছে। শুধু তাই নয়, মিছিল, মিটিং, সড়ক অবরোধ, হরতালের মতো কার্যক্রম তারা চলেছে এবং আজকেও কিন্তু এই হরতাল চলছে। গতকালকে 5 দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। গতকালকে রবিবার মিছিল ছিল এবং মিটিং ছিল এবং আগামী বুধ এবং বৃহস্পতিবার কিন্তু আবারও হরতালের আহ্বান করা হয়েছে এক নাগাড়ে। তো এক্ষেত্রে তারা বলেছে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আসন এখানে যারা আছে তাদের মতো যে আসন ফিরে না পাওয়া পর্যন্ত কিন্তু তারা আন্দোলন করে যাবে। শুধু তাই না, এখানে সীমানা পুনর্বিন্যাস করা হচ্ছে, সীমানাও তার জায়গায় রাখতে হবে। কারণ
আলোচনা করেছিলাম আওয়ামীলীগের ঝটিকা মিছিল থেকে বড় মিছিলে রূপান্তরিত হচ্ছে তাদের কর্মকাণ্ড। একের পর এক আমরা দেখছি। গতকালকে সংসদ ভবন এলাকায় মিছিল সরকারের নতুন করে টনক নাড়িয়েছে। সেই ভিডিওতেই আমরা বলেছিলাম যে সরকার খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যাওয়ার কথা। এরকম ঘটনা যখন হচ্ছে সংসদ ভবনের এলাকায় চরম সর্বোচ্চ নিরাপত্তা যে এলাকায় থাকে, প্রধান উপদেষ্টার বাসভবন, বঙ্গভবন, এরপরেই তো সংসদ ভবনে নিরাপত্তা থাকে। সেই নিরাপত্তা বেষ্টনীর এলাকায়, মানে এক নম্বর প্রায়োরিটির যে নিরাপত্তা থাকা উচিত, সেই নিরাপত্তা বেষ্টনীর এলাকায় আওয়ামী লীগ যখন মিছিল করলো এবং একটা বড় দীর্ঘ রাস্তা যখন তারা অতিক্রম করলো, সেখানে শত শত পুলিশ থাকার কথা, তারপরেও যখন কোনো ধরনের কোনো প্রতিরোধ পুলিশের দেখা গেল না, মিছিল শেষে পুলিশের মানে নামমাত্র একজনকে ব্যানার হাতে পেয়ে তাকে গ্রেপ্তারের ঘটনা আমরা যখন দেখলাম, তখন প্রশ্ন উঠতেই পারে যে সরকার এই ঘটনায় কতটা বিব্রত হবে। এবং সেটাই ঘটলো। গতকালকে সরকার এরকম পরিস্থিতির প্রেক্ষাপটে জরুরি মিটিং করলো উপদেষ্টা পরিষদের, এবং উপদেষ্টা পরিষদের মিটিং থেকে বেশ কিছু সিদ্ধান্ত এসেছে। কেন হঠাৎ করে তারা এই আওয়ামীলীগের ঝটিকা মিছিলকে কেন্দ্র করে জরুরি মিটিং করলো, কেন জরুরি মিটিং করতে হলো, কি তাদের সিদ্ধান্ত হলো, কি কি ধাপে তারা এগোতে চাচ্ছে, কোনভাবে আওয়ামী লীগকে মোকাবেলার পরিকল্পনা তারা করছে, যেগুলো সরকারের তরফ থেকে জানানো হয়েছে, জানানোর বাইরে তো আর আমাদের কিছু জানার উপায় নেই, সেগুলো নিয়েই আলোচনা করে বোঝার চেষ্টা করব যে একদিকে আওয়ামী লীগের মিছিলের বহর যখন বাড়ছে তখন সরকারের পদক্ষেপগুলো কি হতে চলেছে। থাক দর্শক, বলছিলাম আওয়ামী লীগের মিছিলের বহর বাড়ছে এবং গতকালকে সংসদ ভবন এলাকায় মিছিলটাই সবথেকে বেশি আলোচিত হয়েছে এবং এরকম প্রেক্ষাপটে সরকার উপদেষ্টা পরিষদের বিশেষ মিটিং করেছে, যেখানে 9 জন উপদেষ্টা উপস্থিত ছিলেন এবং সেখান থেকে যে সিদ্ধান্ত হয়েছে, অনেকগুলো সিদ্ধান্ত হয়েছে। প্রথম আলো যে সিদ্ধান্তের কথা বলছে, যেভাবে শিরোনাম করেছে প্রথম আলো, তাদের শিরোনামটা কি ছিল সেটা দেখে নিতে পারেন, তারপরে আলোচনায় যেতে পারি আমরা। প্রথম আলো বলছে ঝটিকা মিছিলের বিষয়ে মনিটরিং জোরদার করবে সরকার, নেবে কঠোর ব্যবস্থা। প্রথম আলোর এই শিরোনামের পর আমরা যদি আরেকটা শিরোনাম এই ব্যাপারে দেখি, এখন টেলিভিশন তারা শিরোনাম যেটা করছে, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। তারা শিরোনাম করছে যে কোনো বিশৃঙ্খলা এড়াতে স্থানীয় প্রশাসনকে আরও সক্রিয় হওয়ার নির্দেশ। অর্থাৎ সরকার স্থানীয় প্রশাসনকেও, ঢাকার বাইরে স্থানীয় প্রশাসনকেও বিশেষ নির্দেশ দিয়েছে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য তারা যেন সতর্ক অবস্থানে থাকে। তার মানে সরকারের টপ মোস্ট প্রায়োরিটির মধ্যে এটা পড়ে গেছে। গতকালকের সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল সরকারের টনক নাড়িয়ে দিয়েছে। গতকালকেই আলোচনা করছিলাম যে এরকম একটা জায়গায় মিছিল হলো, পুলিশ কোনো ধরনের কোনো প্রতিরোধ করার চেষ্টা করেনি, তার সেরকম দৃশ্য আমরা দেখিনি। আবার এরকম এলাকায় মিছিল হবে, গোয়েন্দার রিপোর্ট থাকবে না, সেখানে গোয়েন্দা ব্যর্থতা আছে কিনা নাকি অন্য কিছু রয়েছে, সেই ব্যাপারে সরকারের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে এবং সরকার উদ্বিগ্ন হয়েছে। সরকার গতকালকে জরুরি মিটিং করেছে এবং সেই মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন 9 জন উপদেষ্টা উপস্থিত ছিলেন। তার মধ্যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর চৌধুরী, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত হোসেন, এছাড়া জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত খোদাবক্স চৌধুরী তিনি উপস্থিত ছিলেন, পুলিশের মহাপরিদর্শক অর্থাৎ আইজিপি বাহারুল আলম তিনি উপস্থিত ছিলেন। মোটা দাগে মানে মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে যে একটা বড় মিটিং তারা করেছে এবং তারা যে আলোচনাগুলো করেছে যে গত কয়েকদিনে তেজগাঁ সহ বেশ কয়েকটি জায়গায় ঝটিকা মিছিল করেছে বর্তমান কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠনগুলো। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। এই তথ্য যেমন জানানো হয়েছে, তেমনি সরকারের তরফ থেকে এই ব্যাপারটাকে মানে টপ প্রায়োরিটি দিয়ে এই ব্যাপারে মনিটরিং বাড়ানোর জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, পুলিশের বিশেষ সতর্কতা জারি, পুলিশের বিশেষ মনিটরিং সেল তৈরি করা, স্থানীয় প্রশাসনকে বিশেষ সতর্কবার্তা দেয়া, সব মিলিয়ে একটা বেশ সাজ সাজ রব দেখা যাচ্ছে সরকারের মধ্যে, যখন আওয়ামী লীগ একের পর এক শোডাউন করছে। একদিকে আওয়ামী লীগের শোডাউন, আর একদিকে সরকারের তৎপরতা। একদিকে আওয়ামী লীগ একের পর এক শোডাউন করার চেষ্টা করেই যাবে হয়তো, এরপরে সরকার সেগুলোকে কিভাবে মোকাবেলা করতে পারে কিনা, আওয়ামী লীগ আরও বেশি মানে শোডাউনের দিকে যায় কিনা এবং শোডাউন একটা সময় উচ্ছৃঙ্খলতার দিকে যায় কিনা, দেশের স্বাভাবিক পরিস্থিতি অস্বাভাবিকতার দিকে চলে যায় কিনা, এই আশঙ্কা কিন্তু রয়েছে। এই আশঙ্কা আমরা অনেকদিন থেকেই করছিলাম। দেশের মধ্যে ঘটে যাওয়া অনেক ঘটনার সঙ্গে, যেমন রাজবাড়িতে গোয়ালন্দে যে নুরাল পাগলার আস্তানায় হামলা এবং তার লাশ তুলে পুড়িয়ে দেয়া, সেই ঘটনায় যে 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
কি লাভ এসব কথা বলে, এমন মিটিং করে? রাজনীতির একজন ক্ষুদ্র বিশ্লেষক হিসেবে বলতে পারি, ক্ষুদ্র চিন্তা এবং অভিজ্ঞতা থেকে এটুকু ধারণা করতে পারি, আসলে যা দেখছি গত 40-50 বছর ধরে আওয়ামীলীগের ঝটিকা মিছিল এখন যেগুলো হচ্ছে, এটি ক্রমশ বাড়তে থাকবে। ধীরে ধীরে এসব মিছিলের আকার বড় হতে থাকবে। রাজধানী থেকে মফস্বল পর্যন্ত ছড়িয়ে যাবে এই মিছিলের কাতার। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গত 13 মাসে নানান বঞ্চনার শিকার মানুষ ক্রমশ এই মিছিলগুলোতে জড়ো হবে। মিছিলের আকার বড় হবে, গর্জন বাড়তে থাকবে। আপনার পুলিশ, সেনাবাহিনী এদের ঠেকাতে পারবে না। আপনি কেবল বিবৃতি দিতে থাকবেন। জনগণকে আপনি তো বার্তা দিচ্ছেন, আপনার সরকারের চেয়ে, আপনার বাহিনীগুলোর চেয়ে পরাজিত শক্তি স্মার্ট এবং দুঃসাহসী, ভীতিকর এবং ভয়াবহ।
আপনি তো যুদ্ধে অর্ধেকটা হেরে বসে আছেন জনাব। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামীলীগের ঝটিকা মিচিল এবং বেআইনি সমাবেশ ঠেকাতে কঠোর বার্তা দিয়েছে অন্তর্বর্তী সরকার। বাঘা বাঘা উপদেষ্টারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসে এই সিদ্ধান্ত নিয়েছেন। সামরিক বেসামরিক অনেক বড় কর্তাও ছিলেন এই বৈঠকে। এই মিটিংয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে স্থানীয় প্রশাসন যেন আরো সক্রিয়ভাবে সব ঘটনা মোকাবিলা করে। কিন্তু আমরা দেখেছি স্থানীয় প্রশাসন যখনই ব্যর্থ হয় তখনই আবার তাদের দিকে তোপ দাগানো হয়। কি বলা হয়? এদের দিয়ে হবে না, কারণ এদের অনেকেই ফ্যাসিবাদের দোসর। এই বৈঠকের খবর জানাতে, মানে যে বৈঠকটি প্রধান উপদেষ্টার সঙ্গে সকলে মিলে করেছেন, এটির খবর জানানোর জন্য প্রেস কনফারেন্স করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি বলেছেন জুলাইকে, মানে জুলাই অভ্যুত্থানকে সামনে রেখে আমাদের রাজনৈতিক ঐক্য, মানে সরকার এবং দলগুলোর রাজনৈতিক ঐক্য ধরে রাখার বিষয়ে বৈঠকে জোর দেওয়া হয়েছে এবং বলা হয়েছে রাজনৈতিক দলগুলোর সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে। এখানে আমি বলবো আপনারা বোধহয় আবারও ভুল করছেন, এখনো ভুল পথে হাঁটছেন। তার চেয়ে জনগণের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলুন, জনগণের কথা শুনুন, জনগণের পাশে দাঁড়ান। এই যে বৈঠকে রাজনৈতিক দলগুলোর সাথে নিবিড় সম্পর্ক গড়ে তোলার বিষয়ে জোর দেওয়া হলো, এগুলো কোনো কথা হলো? কোন রাজনৈতিক দলের সঙ্গে তৃণমূল পর্যায়ের জনগণের শ্রদ্ধা এবং ভালোবাসার সম্পর্ক আছে? এরকম একটা নেতা আমাকে দেখান, একটা নেতার নাম বলেন যিনি ডাক দিলে বাংলার আপামর মানুষ তার পতাকা তলে এসে দাঁড়াবে অথবা আপনার পাশে এসে দাঁড়াবে। শোনেন, বিএনপি আওয়ামী লীগের মতো দলকেও বিশাল শোডাউন করতে বাস ভাড়া করে প্যাকেট লাঞ্চ দিয়ে অথবা পকেট খরচা দিয়ে বা বাড়তি কিছু টাকা পয়সা দিয়ে মফস্বল থেকে লোক আনতে হয়। তখন তারা এটাও দেখে না যে কে বিএনপি করে কে আওয়ামী লীগ করে, তারা শুধু ভাবে বাস ভর্তি করতে হবে, জনসমাবেশ স্থলে বিশাল বিশাল ব্যানার ফেস্টুন নিয়ে ব্যক্তি নেতার বিশালত্ব জাহির করতে হবে। এটাই আসলে বাস্তবতা। আপনার চারপাশে যে এত এত নুরানি চেহারার নেতারা, যারা আপনার এতটুকু অনুকম্পার জন্য হাপিত্যেশ করেন, তারা কি কোনো জনস্রোত রুখতে পারেন না জনস্রোত সৃষ্টি করতে পারেন? ভাড়া করা লোক দিয়ে সোহরাওয়ার্দী উদ্যান ভরাট করলেই নেতা বা দল বড় হয় না, এটা বুঝতে হবে সবার আগে। প্রেস সচিব বলেছেন, প্রধান উপদেষ্টা আজকের বৈঠকে বলেছেন, আসন্ন দুর্গাপূজায় অস্থির পরিস্থিতি সৃষ্টি করতে নানান ষড়যন্ত্রমূলক চেষ্টা হতে পারে। প্রধান উপদেষ্টাকে বিনয়ের সঙ্গে বলতে চাই, আপনি এত কুডাক ডাকেন কেন? একবার বললেন দেশে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, এখন বলছেন দুর্গাপূজায় অস্থির পরিস্থিতি সৃষ্টির ষড়যন্ত্র হতে পারে। এটা বলার দরকার কি? কাকে বলছেন আপনি এসব? জনগণকে ভয় দেখাচ্ছেন? নির্বাচন না করার অজুহাত তৈরি করছেন? সত্যিই যদি এমন কোনো আশঙ্কা থাকে, আপনি যদি সেটা বুঝতে পারেন তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা নিন। এসব কথা বলে ষড়যন্ত্রকারীদের যদি সত্যি কেউ থাকে তাদের সতর্ক করছেন কেন? গত বছর তো এত সতর্কবাণী উচ্চারণ করেননি দুর্গাপূজার সময়, কই কোনো সমস্যা তো হয়নি? অথচ গত বছর আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো নাজুক ছিল, অন্তত এবারের তুলনায় তো বেশি খারাপ ছিল। বুঝলাম আপনার দেশ পরিচালনার অভিজ্ঞতা নেই, আপনার এনজিও বন্ধুদেরও নেই, কিন্তু আপনার সঙ্গে তো দু চারজন অভিজ্ঞ মানুষ আছেন, রিটায়ারমেন্টের পরে বাড়ি চলে গেছে, সেখান থেকে তো তাদের ডেকে এনেছেন, তাদের তো অভিজ্ঞতা আছে, তাদের কাজে লাগান, তাদের কথা শোনেন, কৌশল প্রয়োগ করেন। সরকারের সকল মেশিনারি তো আপনার হাতে। জনগণকে সতর্ক করার নামে প্লিজ আর বিভ্রান্ত করবেন না, আর ভয় দেখাবেন না। আপনার কিছু অ্যাকশন গোপন রাখেন, হুটহাট ব্যবহার করেন, প্রয়োজনে আপনি ঝটিকা অ্যাকশন চালান, দেখবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয়ে আসবে।
জনগণ চায় না এমন মানুষ নিয়ে যতই প্ল্যান করেন না কেন কাজে আসবে না। আমজনতা এসব বুঝে। প্রেস সচিব জানিয়েছেন, ডাকসু নির্বাচন যাতে শান্তিপূর্ণ এবং উৎসব মুখর পরিবেশে হতে পারে সেজন্য প্রধান উপদেষ্টা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের নির্দেশ দিয়েছেন। ভালো কথা, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা কি জানেন ডাকসুতে কে ভিপি হবে, কে জিএস হবে, কে এজিএস হবে? বাকিগুলোর কথা বললাম না। আমি দেখলাম এটা অনেকেই নাকি জানে অথবা ধারণা করে। এই জানা বা ধারণার মূল বেসিকটা কি? মূল বেসিকটা হলো ইলেকশন ইঞ্জিনিয়ারিং। তো ডাকসুতে যদি এটা সফল হয়, আপনি কি মনে করছেন জাতীয় নির্বাচনে এটা সহজ হবে? এটা মনে করার কোনো কারণ নেই, কারণ জনআস্থা খুব মারাত্মক জিনিস। জনআস্থা তো
আমি আমার অনেক ভিডিওতেই বলেছি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান একটি রহস্যজনক চরিত্র, এবং আমি এও বলেছি ওয়াকার তুমি কার, টাকার নাকি জনগণের। ওয়াকারুজ্জামান আসলে কোন পন্থী সেটা আমরা আজও অজানায় রয়ে গেলাম। আমরা অনেক বিশ্লেষণে কেউ কেউ বলি জামাত ঘেঁষা সে, কেউ কেউ বলি বিএনপি ঘেঁষা, কেউ কেউ বলি সে একেবারে নিউট্রাল, যেটাই ভালো বুঝে সেটাই সে করে। এখন 5ই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, তখন নাকি সেই পতনের পিছনে বড় ভূমিকা পালন করেছিল সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। এই বড় ভূমিকা পালনের জন্য আমেরিকা থেকে বিশাল বড় একটা অ্যামাউন্ট পেয়েছিল এই সেনাবাহিনী। এবং এই এক বছর পরেও সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে বিশ্বের অনেক বড় বড় দেশ প্রেশার ক্রিয়েট করতেছে একটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্য এবং সকল দলের অংশগ্রহণে যাতে একটি ইনক্লুসিভ নির্বাচন হয়। এখন গিয়ে আবার সে 5ই আগস্ট যেভাবে শেখ হাসিনার সাথে পোল্টি খেয়েছে, এখন আবার কি ডক্টর ইউনূসের সাথে পোল্টি খেয়ে আওয়ামী লীগকে নির্বাচন অংশগ্রহণ করার সুযোগ করে দিবে? এখন কি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, বিমান বাহিনীর প্রধান এবং নেভির প্রধান একত্রিত হয়ে ডক্টর ইউনূসের বিপক্ষে যাবে? আরেকটি সেনাকু হবে, নাকি ডক্টর ইউনূস তার পেশি শক্তি দিয়ে তার আশেপাশে যে সকল উইংস আছে ওগুলোকে দিয়ে একটি পাতানো নির্বাচন করে ফেলবে, পাতানো নির্বাচন করে বিএনপির হাতে ক্ষমতা তুলে দিবে? অনেক বিষয় কিন্তু এখন জনগণের মনে ঘুরপাক খাচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে এটা বলতে পারি, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যেভাবে বাংলাদেশে নির্বাচন হোক চাচ্ছে, ডক্টর ইউনূস কিন্তু সেভাবে চাচ্ছে না। জাস্ট সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের সাথে একটা বিষয় মিল হচ্ছে যে 18 মাসের মধ্যে ওয়াকারুজ্জামান নির্বাচন যাতে দিয়ে দেয় সেটা চেয়েছিল, সেটা কিন্তু ডক্টর ইউনূস 18 মাসের মধ্যে দিবে বলেছে, মানে ফেব্রুয়ারিতে 18 মাস মোটামুটি হয়ে যাবে। কিন্তু নির্বাচন দেওয়া আর ইনক্লুসিভ নির্বাচন এক জিনিস না।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু তা যে দিন দিন অনেক বড় হয়ে যাচ্ছে বা অনেক কিছু করতেছে, এগুলো নিয়েই কথা হচ্ছে। গাইস, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।